ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাংলা একটি গানের ইজি ভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিও, Dhono Dhanno Pushpe Bhora আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, এই গানের ইজি ভাবে ডান্স টিউটোরিয়াল ভিডিও। আর তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানোর পদ্ধতি পছন্দ করো, তাদের জন্য আমি স্ক্রিনে আমার নম্বরটা দিয়ে রাখলাম। আমার অনলাইন অফলাইন ক্লাসে জয়েন হতে চাইলে এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। কোনো বয়স সীমা নেই, তোমাদের সকলের জন্য welcome and পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথম লাইনেই আছে ধন ধান্য পুষ্পে ভরা। স্টার্ট করি এইখানে ফার্স্টে থ্রি পতাকা ধরছি। Ready, one two three start. প্রথমে রাইট, ধন ধান্য দুদিকে যাচ্ছে, হাতের সাথে পা, ধন ধান্য, এখান থেকে পুষ্পে ভরা। চলো ready, one two three start. Dhono Dhanno Pushpe Bhora, এখান থেকে আসছে আমাদের এই পতাকা হস্ত, আমাদের এই বসুন্ধরা হলো, আমাদের এই বসুন্ধরা। হুম, কি আসছে? ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এরপর তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এখান থেকে তাহার মাঝে সামনে ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে হলো আছে দেশ এক হলো। তাহার মাঝে আছে দেশ, দেশ এক। এই যে যেই হাতটা মাথায় দিচ্ছি তার অপোজিট পাটা উঠছে, এরকম হচ্ছে না, মানে যেই হাত সেই পা না, অপোজিট পা। আছে দেশ এক হলো, আছে দেশ এক সকল দেশের সেরা, মানে সর্বশ্রেষ্ঠ। হুম, আরেকবার ready, one two three start. Dhono Dhanno Pushpe Bhora আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। হয়েছে। এরপর ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, দেশের সেরা। এখান থেকে ও সে স্বপ্ন দিয়ে পাটা আসছে ধীর ধীর তেই ধীর ধীর তেই, ও সে স্বপ্ন দিয়ে হলো তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, হলো স্মৃতি দিয়ে ঘেরা। হুম, আরেকবার চলো, ready, one two three start. সকল দেশের সেরা, এখান থেকে ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। হুম, আরেকবার শুরু থেকে, ready, one two three start. Dhono Dhanno Pushpe Bhora আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, স্মৃতি দিয়ে ঘেরা। এরপর আসছে এমন দেশটি কোথায়, দুদিকে ওয়ান টু থ্রি ফোর। এমন দেশটি হয়েছে। আরেকবার, এমন দেশটি কোথায় খুঁজে, দুদিকে ওয়ান টু three four. কি হচ্ছে? এমন দেশটি কোথায় খুঁজে, এখান থেকে পাবে না কো তুমি, সামনে দুদিকে পাবে না কো তুমি। তাহলে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পাবে না কো তুমি, এখানে শেষ হয়ে আসছে সকল দেশের, এইভাবে ঘুরে এদিকে কাটাকা মুখা থাকছে অলাপদ্ম দিয়ে, সকল দেশের রানী সেজে, এখানে কাটাকা মুখা ধরছি আর এই হাতে ডোলহা হস্ত, রানী, সকল দেশের রানী সেজে আমার জন্ম, হুম জন্ম, আরেকবার, সকল দেশের রানী সেজে আমার জন্ম ভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। হলো ক্লিয়ার? কি হচ্ছে? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, এদিকে যাচ্ছি, সে যে আমার জন্মভূমি। ক্লিয়ার এতটা? তো এতটা একবারে করছি। Ready, one two three start. Ready, one two three start.
Dhono Dhanno Pushpe Bhora আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা। চলো চন্দ্র সূর্য গ্রহ তারা এখানে শেষ করে এটা আসছি চন্দ্র সূর্য। হুম, এটা চন্দ্র, এটা সূর্য। চলো চন্দ্র সূর্য গ্রহ তারা, দুদিকে পাটা যাচ্ছে, ওয়ান টু থ্রি ফোর। হুম, চলো চন্দ্র সূর্য গ্রহ তারা, আরেকবার চন্দ্র সূর্য গ্রহ তারা। হচ্ছে যখন আলাপদ্ম হচ্ছে সেই হাতের দিকে তাকাচ্ছি, গ্রহ তারা, ওয়ান টু থ্রি। আচ্ছা আচ্ছা, হুম, হাতের দিকে তাকাতে তাকাতে করছি, এই যে গ্রহ। চলো ready one two three start. হ্যাঁ, হাতের দিকে তাকিয়ে তাকিয়ে করছি, গ্রহ তারা। এরপর কোথায় উজ্জ্বল এমন ধারা, এখান থেকে কোথায় উজ্জ্বল এমন ধারা। হ্যাঁ, one two three four five six seven eight. যেভাবে আমরা ড্রয়িং খাতায় জল ছোটবেলায় আঁকতাম ওইটাই একসাথে হাতটা, পতাকা হস্ত আগে পরে না, এরম এরম না, একসাথে যাচ্ছে। কোথায় উজ্জ্বল এমন ধারা। যাদের এটা সামনেরটা করতে অসুবিধা হবে তারা এটাই দুদিকে করতে পারো, কোথায় উজ্জ্বল এমন ধারা। হুম, চলো রেডি। এরপর আসছে কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে। হুম, ধারা এখানে শেষ করে এটা আসছে, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে। হুম, দুদিকে কাটতারি মুখা দিয়ে কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে, ঠিক আছে, এমন কালো মেঘে, এই পায়ে উঠছি, ঠিক আছে, এমন কালো মেঘে। হুম, চলো চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে।
ডান। এরপর তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জাগে। এরপর আবার এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সেম। চলো এখান থেকে আসছে তারা পাখির, হচ্ছে এই যে ready one two three start. তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, এই যে ঘুমিয়ে ওঠে। এখান থেকে আবার পাখির ডাকে জেগে। পাখি তোমরা one two three one two three এটাও করতে পারো, বা এটাও করতে পারো, বা এটাও করতে পারো। পাখির ডাকে জেগে হয়েছে। আরেকবার ready one two three start. তার পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। আবার এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। হুম, এখানেই শেষ করছি। একটু চেঞ্জ থাকলো তো আগে পরে করলাম, এটা আগে করেছিলাম, এটা লাস্টে করেছিলাম, এখন এটা আগে করলাম। তোমরা সেমও করতে পারো। এই গানটা তো অনেক বড়। এরপরে পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, আর ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, এই লাইনগুলো যদি, এই গানটাও যদি তোমরা পুরোটা দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানিও, তো আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এটার একটা শর্টস ভিডিও আমি পোস্ট করেছিলাম, তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, তার জন্য আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও রিপাবলিক ডে মানে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তেরি মিট্টি, দেশ রঙ্গিলা, সন্দেশে আতে হ্যাঁ, বন্দে মাতরম, অনেক গানের পেট্রিয়টিক সং এর উপরে ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, তোমরা সেখান থেকে চেক করতে পারো বা প্লে লিস্ট দেখতে পারো, সেখানেও সমস্ত প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ডান্স ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমার নাচের চ্যানেলে খুব তাড়াতাড়ি এই ভিডিওটা আমি দিয়ে দেবো গানের সাথে, আর অন্য ভিডিও রয়েছে সেগুলোও তোমরা চেক করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা জানো ভিডিও ভালো লাগলে তোমাদের কি কি করতে হবে, লাইক করতে হবে, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে হবে। নতুন তোমাদের পছন্দের গানের ভিডিও যদি এখনো না দেওয়া হয়ে থাকে সেটা যদি তোমরা দেখতে চাও সেটাও তাড়াতাড়ি কমেন্ট করতে হবে, তাহলে আমি পরবর্তী ভিডিও সেই ভিডিওটা নিয়ে আসতে পারবো। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে, ছ হাজার ফ্যামিলির খুব কাছাকাছি আমরা চলে এসেছি, তো তোমরা সাপোর্ট করো। অ্যান্ড সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দিও। অনেক সময় নোটিফিকেশন তোমাদের সকলের কাছে গিয়ে পৌঁছায় না, তো ওটা অল করে দিলে ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদেরই পছন্দের কোনো ডান্স ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।